হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমি এমন একটি ম্যাপ কোড দিব। এই ম্যাপ কোড ব্যবহার করে আপনি বারমুদা ম্যাপের আকাশ দিয়ে উঠতে পারবেন। এই ম্যাপে অনেক রকম ফিচার থাকবে, আপনি আপনার মাথাও নাই করে দিতে পারবেন। এই ভিডিওতে আরও থাকবে আপনি কিভাবে নেক্সট টাইম ম্যাপের এই টাওয়ারের উপরে উঠে এনিমিদেরকে মারতে পারবেন।
Dominating.
তো গাইস, আজকের ভিডিওর 1 নম্বর টিক্সে থাকবে একটি কাপল্যান্ডের ম্যাপ কোড। এই ম্যাপ কোডটি আমি কমেন্টে দিয়ে দিব, কিন্তু পাসওয়ার্ডটি ভিডিও যে কোনো এক পর্যায়ে দেখানো হবে। সো পুরো ভিডিও না দেখলে তুমি পাসওয়ার্ডটি পাবে না। এই কাপল্যান্ড ম্যাপে ঢুকলে তুমি দেখতে পাবে নতুন নতুন অনেক অপশন আছে। আমি এই ভিডিওতে কিছু কিছু অপশন দেখিয়ে দিচ্ছি, তুমি ঢুকে পুরো অপশন চেক করতে পারো। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি টেলিপোর্ট হয়ে ফ্যাক্টরিতে আবার রিমনাম ভিলেজে চলে আসতেছি। আবার তুমি চাইলে যেখানে ইচ্ছা সেখানে যেতে পারো। বারমুদা ম্যাপের যে কোনো স্থানে তুমি খুব সহজে এক সেকেন্ডের মধ্যে টেলিপোর্ট হয়ে চলে যেতে পারো। আজকের এই ভিডিওর কাপল্যান্ড কোডটি শুধু বাংলাদেশ সার্ভারের জন্য। তোমরা যদি ইন্ডিয়ার কেউ হয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলো, আমি ইন্ডিয়া সার্ভারের কোডটাও তোমাদের দিয়ে দেবো। এই কাপল্যান্ড কোডের 2 নম্বর অপশন দেখো চোখ। এই চোখের অপশনে ঢুকলে তুমি তোমার ক্যারেক্টারকে দূরে বা কাছে নিয়ে যেতে পারবা। অনেক সময় টিকটকে দেখে থাকবা তোমার ক্যারেক্টারকে অনেক দূরে নিয়ে গিয়ে টিকটক ভিডিও বানাচ্ছে। তুমিও চাইলে এইভাবে তোমার ক্যারেক্টার দূরে নিয়ে গিয়ে ড্রোন ভিউ আকারে টিকটকে ভিডিও বানাতে পারো। অনেক দূরে নিয়ে যেতে পারবা, আবার অনেক কাছেও নিয়ে আসতে পারবা। এইভাবে তুমি টিকটকের রিলস শর্ট বানাতে পারবা। আর একটা কথা গাইস, তুমি চাইলে তোমার বারমুদা ম্যাপের ভিউ চেঞ্জ করে দিতে পারবা। ইচ্ছা করলে রাত দিতে পারবা, ইচ্ছা করলে মুনও দিতে পারবা, পিছনে আবার সিটিও দিতে পারবা। তোমার ইচ্ছা মতো তুমি যা ইচ্ছা দিবা। এইভাবে দিয়ে তুমি ইউটিউবের জন্য বা টিকটকের জন্য শর্ট বা রিলস বানাতে পারবা। তোমরা হয়তো অনেকেই দেখে থাকবে এরকম মুন ব্যবহার করে ড্রোন ভিউ আকারে অনেকে শর্ট ভিডিও বানায় টিকটকে। তো তোমরা চাইলে আজকের ভিডিও দেখে এরকম ম্যাপ কোড ব্যবহার করে তোমার টিকটকের জন্য শর্ট ভিডিও বানাতে পারো, আবার ইউটিউবের জন্য শর্ট বানাতে পারবো। তোমার যা ইচ্ছা তুমি তাই করতে পারো এই ম্যাপ কোড ব্যবহার করে। অনেক রকম অপশনই আছে। এই কাপল্যান্ড ম্যাপের পাসওয়ার্ডটি তোমরা পেয়ে যাবা ডানের উপরে কর্নারে। তো তোমরা ভিডিও পুরো দেখতে থাকো, অবশ্যই কোনো এক সময়ে পাসওয়ার্ডটি পেয়ে যাবা। তো গাইস চলো এখন এই কাপল্যান্ড কোডের আরও কিছু অপশন দেখা যাক। তুমি চাইলে ইচ্ছা মতো তোমার এখানে কার আনতে পারবা, এখানে ল্যাম্বরগিনি কার কিংবা বাইক, তোমার যা ইচ্ছা তুমি তাই আনতে পারবা, অনেকগুলা। আবার চাইলে তুমি যে কোনো ইউটিউবারের ড্রেসও আনতে পারবা। দেখো আমি রাইস্টারের ড্রেস নিয়ে চলে আসলাম। আর তুমি ইচ্ছা মতো চাইলে তুমি গোল্ডেন হিপ হপ, গোল্ডেন সাকুরাও আনতে পারবে এখান থেকে। এখান থেকে নেক্সটে গিয়ে ইলাইট পাসের অপশনে গিয়ে তুমি golden hip hop, golden sakura এনে টিকটকের জন্য শর্ট ভিডিও বানাতে পারবা এগুলো ব্যবহার করে। এই ট্রিক্স ব্যবহার করে তুমি যখন golden hip hop, golden sakura পরে টিকটকের জন্য শর্ট ভিডিও বানাবা তখন তো তোমার বন্ধুরা অবাক হয়ে যাবে যে তুমি এগুলো পাইলা কই থেকে। আবার তুমি চাইলে ইনভিজিবল হয়ে এখান থেকে তোমার শর্টের জন্য ভিডিও ক্লিপ নিতে পারো, টিকটকে ভিডিও বানানোর জন্য ভিডিও ক্লিপ নিতে পারো। তো গাইজ এখন পর্যন্ত তুমি যদি ভিডিওটা দেখে লাইক না দিয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবা। আর তুমি চাইলে তোমার ইউআইডিটাও কমেন্ট করতে পারো, আমি অবশ্যই এখান থেকে কিছু জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। তো গাইজ এই ভিডিওতে আরও থাকছে, তুমি এই কোড ব্যবহার করে তোমার ক্যারেক্টার ছোটো করতে পারবা, আবার বড়ও করতে পারবা, আবার ক্যারেক্টার সমান রেখে তোমার মাথাও ছোটো করে দিতে পারবা। তুমি দেখতেই পাচ্ছ আমার মাথা নেই, একদম ছোটো হয়ে রয়েছে।
তুমি এই কাপলান ব্যবহার করলে তোমার মাথা এরকম করতে পারবা, এরকম অনেক শর্টে তুমি দেখে থাকবা। তুমি এইভাবে ব্যবহার করে তোমার টিকটক বা ইউটিউবের জন্য শর্ট ভিডিও বানাতে পারবা। তুমি চাইলে তোমার টিমমেটদেরকে নিয়ে কাস্টম আকারেও এই কোডটা ব্যবহার করতে পারো। দেখো আমার টিমমেট আমাকে মেরে দিল। আবার চাইলে তুমি ম্যাপের উপর দিয়ে ঘুরতে পারো। দেখো আমি পিকের উপর দিয়ে ঘুরতেছি। আবার তুমি জাম্পের স্পিডও বাড়ায় দিতে পারবা। তুমি যা ইচ্ছা তাই করতে পারবা, ঢুকলেই বুঝতে পারবা। ভিডিওর 2 নম্বর টিক্সে থাকবে নেক্সট ম্যাপে। এই টিক্সটি করতে প্রয়োজন হবে একটি টেলিপোর্ট। টেলিপোর্টটি আমি যেভাবে সেট করি তুমিও ঠিক এইভাবে সেট করবা, এই লাইন বরাবর। এইভাবে সেট করে তুমি টেলিপোর্ট করলেই দেখতে পাবা তুমি এই বক্সের মধ্যে চলে এসেছো। তুমি ঠিক মতো টেলিপোর্ট করলে এই বক্সের মধ্যে আসতে পারবা, নইলে আসতে পারবা না। তুমি এখান থেকে এখন তোমার র্যাঙ্কে পুশ করতে পারবা। চাইলে এখান থেকে জাম্প করে ফাইটও করতে পারবা। তোমার টিমমেট মারা গেলে তুমি চাইলে সোলডিয়ার কিনে এনে এখানে বসে থাকতে পারবা। খুব সহজে তোমার টিমমেট রিভাইভ হয়ে যাবে। তুমি জাম্প করলে খুব সহজেই এখান থেকে বের হয়ে আসতে পারবা। তো গাইজ, এই ট্রিক্সটা তোমার কেমন লাগলো অবশ্যই বলবা। ভিডিওর পরবর্তী 3 নম্বর ট্রিক্সে থাকছে তুমি একটি কার এবং একটি গ্লোয়াল ব্যবহার করে কীভাবে নেক্সট টাইম ম্যাপের এই উঁচু টাওয়ারের উপরে উঠতে পারবা। তুমি একবার এই টাওয়ারের উপরে উঠতে পারলে খুব সহজে এখান থেকে এনিমিদের মারতে পারবা। তো দেখতে পাচ্ছ আমি কীভাবে উঠতেছি, তুমি ঠিক এইভাবে করবা তাই হবে। ভিডিওর স্পিড আমি বাড়াই দিলাম। তুমি এইভাবে আস্তে আস্তে উঠে উপরে উঠে যেতে পারবা। একবার তুমি উপরে উঠতে পারলে এখান থেকে খুব সহজে নিচে এনিমিদের মারতে পারবা। তো তোমরা দেখতে পাচ্ছ নিচে একটা এনিমি, আমি খুব সহজে এনিমিকে মেরে দিলাম। এনিমি বুঝতে পারলো না যে এনিমি কই থেকে মারতেছে। তো তুমি এটা শেষ জন্য ব্যবহার করে অনেক বেনিফিট পাবে। এখান থেকে তুমি আরও উপরে উঠতে পারবা। এভাবে উপরে উঠে তুমি শেষ জন্য অনেক বেনিফিট পাবা। শেষ জন্য অনেক সময় এইদিকে পড়ে, তো তোমরা দেখতে পাচ্ছ শেষ জন্য এখানে পড়ছে। ভিডিওর পরবর্তী 4 নম্বর টিক্সটি থাকবে ট্রেনিং গ্রাউন্ডে। তো তোমরা দেখো আমি কীভাবে করছি, তোমরা আগে টিক্সটা দেখো তারপর বুঝতে পারবা। এখানে এসে তোমার ক্যারেক্টার উকুন ইউজ করবা, করে তুমি এই উপরের অপশনে ক্লিক করলে আবার এখান থেকে বের হয়ে যেতে পারবা। আবার তুমি কেনার অপশনে গিয়ে প্রথমত ইপি কিনবা, দুইটা ইপি কেনার পর এখান থেকে তুমি অরিয়ন ক্যারেক্টারটা সিলেক্ট করবা। অবশ্যই তোমার মিগুয়েল ক্যারেক্টার নিয়ে আসতে হবে, নইলে টিক্সটা কাজ করবে না। এখন তুমি আবার ওই অপশনে যাবা। ওই অপশনে যাওয়ার পর তুমি আবার ক্যারেক্টারটা ইউজ করে আবার ব্যাক বাটনে ক্লিক করবা। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে এসে দেখবা তোমার দুইটা ক্যারেক্টার হয়ে গেছে। এখন তুমি এই ফাইট জোনে গেলে তুমি দুইটা ক্যারেক্টার ইউজ করতে পারবা। তুমি দেখতেই পাচ্ছ আমি এনিমিকে মারতেছি, দুইটা ক্যারেক্টার আমার চালু হয়ে গেছে। আর তুমি নর্মালি দুইটা ক্যারেক্টার আনলে দুইটা ক্যারেক্টার কাজ করবে না, একবার ব্যবহার করতে পারবা। আর এইভাবে করলে তুমি দুইটা ক্যারেক্টার সবসময় ব্যবহার করতে পারবা। ভিডিওর পরবর্তী 5 নম্বর টিক্সই থাকবে হাইড অ্যান্ড প্লেসের। তো তুমি নেক্সট টাইম অ্যাপে এই লোকেশনে বাইক নিয়ে এইভাবে সেট করবা। সেট করে গেট আপ করে একটু জাম্প করবা, তাই দেখবা এই ব্রিজের মধ্যে খুব সহজে ঢুকে যাবা। একবার তুমি এখানে আসলে খুব সহজে তোমার বিয়ার র্যাঙ্কে পুশ করতে পারবা। তোমার টিমমেট মারা গেলে তুমি চাইলে সোলোডার কিনেও এই ট্রিক্সটা করতে পারবা। তো তোমার টিমমেট খুব সহজে রিভাইভ হয়ে যাবে। এনিমিরা এসে বুঝতে পারলে তোমাকে মারতে পারবা না, উপর থেকে এনিমিরা তোমাকে দেখে ঘুরে চলে যাবা। তুমি এখান থেকে জাম্প করলে খুব সহজে এর উপরে চলে আসবা। তো এই ট্রিক্সটা তোমার কেমন লাগলো বলবা। ভিডিওর পরবর্তী 6 নম্বর ট্রিক্সে থাকছে একটি অসাধারণ কাপলান ম্যাপ কোড। তো এই কোডের পাসওয়ার্ড তোমরা দেখতেই পাচ্ছ, আর এই কোডের ম্যাপ কোড আমি কমেন্টে দিয়ে দিব। তো এই ম্যাপ কোডে থাকছে অসাধারণ কিছু ফিচার। তো তুমি দেখতে পাচ্ছ এই ম্যাপ কোডে অনেকগুলো অপশন আছে। এই ম্যাপ কোডে ইনভিজিবলের অপশন আছে। তুমি চাইলে তোমার ক্যারেক্টার নাই করে দিতে পারবা, আবার চাইলে তুমি তোমার মাথাও নাই করে দিতে পারবা। তোমার যা ইচ্ছা এখান থেকে তাও করতে পারবা। এই ম্যাপ কোডে আরও অনেক অনেক নতুন ফিচার থাকছে, তুমি সবগুলো ট্রাই করে দেখতে পারো। তুমি দেখতে পাচ্ছ আমি অনেকগুলো বাইক একসাথে আনতেছি। তুমি চাইলে যে কোনো কার বা বাইক এখানে অনেকগুলো আনতে পারবা। তো গাইস, প্রথম কাপল্যান্ড ম্যাপের পাসওয়ার্ড আমি উপরে কর্নারে দিয়ে দিলাম, তুমি এই পাসওয়ার্ডটি ব্যবহার করে আগের কাস্টমটি খেলতে পারবা। তো গাইস, এই পাসওয়ার্ডটি তুমি কমেন্টে অবশ্যই বলবা না যে এটা কোন পজিশনে ছিল। তো গাইস, এই দুইটা কাপল্যান্ড ম্যাপের কোডই আমি পিন কমেন্টে দিয়ে দিব, তো তোমার পছন্দ মতো তুমি যেটা খেলবা সেই কোডটা নিয়ে নিবা। ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ এই কোডের ব্যবহার করে আমি বারমুদা ম্যাপের কত উপরে চলে আসলাম। এই কোডটা ব্যবহার করে তুমি বারমুদা ম্যাপের উপর থেকে পুরো ম্যাপের ভিউ নিতে পারবা। আবার তুমি চাইলে এখান থেকে গ্লাইডার কিনে গ্লাইডারও ব্যবহার করতে পারবা। দেখো আমি গ্লাইডার দিয়েও উপরে উঠতেছি। এইভাবে তুমি টিকটকের জন্য শর্ট বা ইউটিউবের জন্য শর্ট ভিডিও বানাতে পারবা। তো গাইজ, আজকের ভিডিও 7 নম্বর টিক্সই থাকবে নেক্সট ম্যাপে। এই টিক্সটি করতে তোমার প্রয়োজন হবে সান্তিনো ক্যারেক্টার। সান্তিনো ক্যারেক্টার আমি যেভাবে ইউজ করি তুমিও ঠিক এইভাবে ইউজ করবা। এভাবে ইউজ করে দুইটা গোলাল ঠিক মতো মারবা, ঠিক মতো আমি যেভাবে মারি তুমি ঠিক এইভাবে মারবা। এইভাবে মেরে ক্যারেক্টার ইউজ করবা, তাই দেখবা খুব সহজে এর ভিতরে চলে এসেছো। একবার তুমি এর ভিতরে চলে আসলা, খুব সহজে এখান থেকে র্যাঙ্কে পুশ করতে পারবা। তুমি চাইলে সোলো ডিয়ার কিনেও এখানে এসে বসে থাকতে পারবা, তোমার টিমমেট রিভাইভ হয়ে যাবে। তুমি এর ভেতরে ঢোকার পর বাইরের সকল এনিমিকে দেখতে পাবা, কিন্তু তোমাকে কোনো এনিমি দেখতে পাবে না। তুমি এখান থেকে এনিমিদের ফাইট নিবা না, এখান থেকে ফাইট নিয়ে তোমাকে এলিমিনেটেড করে দিবে। তো তুমি এখান থেকে শুধু পুশই করবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।